সোমবার ছাড়ানীর সংঘ ও লক্ষণ স্মৃতি সংঘের উদ্যোগে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। ছাড়ানীর ক্লাব প্রাঙ্গণে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন দুটি ক্লাবের উদ্যোগে এই প্রতিযোগিতার আয়োজন করা হলেও মূলত এই খেলার আয়োজক ছিলেন তৃণমূল ছাত্রনেতা রূপক সরকার। শিশুদের মধ্যে খেলার প্রতি আকৃষ্ট বাড়াতে এদিনের ছেলে মেয়েদের মধ্যে কক ফাইট, দৌড় প্রতিযোগিতা, হাই জাম্প, লং জাম্প এবং মেয়েদের মধ্যে লাফ দড়ি, চামচ গুলি দৌড়, মিউজিক্যাল চেয়ার এবং ছেলে মেয়ে উভয়ের মধ্যে বহুরূপী প্রতিযোগিতার আয়োজন করা হয় এবং অবশেষে দুই ক্লাবে ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এমনকি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদেরও সম্মান জানানো হয় এদিনের মঞ্চ থেকে। আর পুরস্কার বিতরণী এই অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি।
প্রোগ্রাম আজকে দেখলেন দুটো ক্লাবের পক্ষ থেকে সেই রূপকের উদ্যোগে একবারে বাচ্চাদের এত সুন্দর একটা সারাদিন খেলার প্রোগ্রাম, কি বলবেন?
আমি অভিভূত, বিশেষ করে খুব গরিব বাচ্চা প্ল্যানিং করে এসে আমি দেখি বাচ্চাগুলোকে দেখে, বাচ্চাগুলো রিসিভ দেখে, বাচ্চাগুলো মা এদের দেখে আমি খুব অভিভূত। দুটো ক্লাব একসঙ্গে বসে সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে কাজ করলে আমরা বড় ক্লাব করি, প্রাচুর্য থাকে, কিন্তু আন্তরিকতা থাকে না। এই আন্তরিকতা মুগ্ধ। আমি ছোটোবেলা থেকে যেহেতু নিজেও গরিব পরিবারে বড় হয়েছি, এ অত্যন্ত মুগ্ধ। বাচ্চাগুলো কি সেরে তা তালামা হয়েছে যেন মনে হচ্ছে ভগবানকে আমি সামনে দেখছি। এই সাজানো গোছানো মায়েরা বিষয়গুলো করেছেন। আমি সামনের বছর বলেছি রূপককে একটু আগে থেকে কথা বলো, যে প্রত্যেক বাচ্চা পুরস্কার পায় তার ব্যবস্থা আমি নিজের থেকে করে দেবো, মানে করবেন। আমার খুব প্রিয় অঞ্চল, মানুষের জন্য ওরা করে করে দুটো ক্লাব মিলিয়ে যে স্পোর্টস করলেন, স্পোর্টসের মধ্যে কোনো ভালোবাসা হয় না, প্রত্যেক মানুষ স্পোর্টসের দিকে তাকিয়ে থাকেন। বাচ্চাগুলো একবার বিষয়গুলো করুক, বাচ্চাদের জন্য বিষয়। একটা বাচ্চা দেখলাম একটু অসুখ চোখের, আমি তার বাবা মাকে বললাম আমার সঙ্গে আসুন, আসুন, আমার সঙ্গে যোগাযোগ করতে বললাম। এখানকার মেম্বারও এসেছে, রূপক আছে, সবাই মিলে দাঁড়িয়ে এই কাজটাকে করি। প্রত্যেককে আমি খুবই অভিভূত, খুব ভালো।
যে কোনো জায়গায় যখন আপনি যান আপনাকে
এটাই করার, এটাই আমাদের পার্টি কর্মীদের গুরুত্বপূর্ণ। বাচ্চা বাচ্চা ছেলেরা উৎসাহ নিয়ে কাজ করে, তারা উৎসাহিত করি, ওরা আমার সন্তান তুল্য, ওদের ভবিষ্যৎ রেখেই তো আমরা যাবো। আমরা পৃথিবীতে বয়স্ক বড় এই যে কালকে দেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন চিরকাল কি ধরুন, চিরকাল আমাকে তো একটা সময় বিদায় নিতে হবে।
বেশি বড় বড় হয়ে যায়।
আমার বয়স 62, আমি কাদের ভরসা? ইয়ং ছেলেমেয়েরা যারা উঠে আসবে, যারাই কাজ করবে তারাই তো এগিয়ে যাবে। তাদেরকে বাড়িতেও তাই হয়। বাবা একদিন আমি রাত্রিরে বাড়িতে ঢুকলে বাবা বকতো, তবে আমি বাড়িতে ওইভাবে হয়ে গেলাম। বাড়িতেও এরকম নিয়ম, ক্লাবেও অনেক রকম নিয়ম। জুনিয়র ছেলে একদিন আমরা পাড়াতে বড় দুর্গা পুজো দেখুন 125 বছর আমি সভাপতি। একদিন আমরা পাড়াতে ছোটোবেলায় পাড়াতে চেয়ার বইতাম, আজকে আমরা বিষয় জীবনের নিয়ম তাই, বাড়ির নিয়মও তাই, বিষয়টাই।
9টা।
ওরা এরকমভাবে কাজ করুক, এইভাবে কাজ করেই বড় হোক। আমি যেমন নিজে কোনো নেতার বাড়ি অ্যাটেন্ড করি না, আমি মনে করি কাজটাই ব্যাপার। আমাকে একবার অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব বকেছিল, আমি মিটিংয়ে 15 মিনিট বাসে দেরিতে গেছিলাম। আমি মাথা নিচু করি বকুনিটা শুনে বললাম যে আমার একটু বলার আছে। তাহলে কেন আমি ধরো মিটিং দেরি করি না, কিন্তু আমি আজকে যে দেরি করি তার কারণ হচ্ছে নারায়ণপুরে একজন মানুষ মারা গেছেন। নারায়ণপুরের মানুষ জানেন মারা গেলে গরিব মানুষ হলে সৎকারের টাকা দিয়ে আসতো, এইটা দিতে গিয়ে আমার দেরি হয়েছে। উনি বললেন thank you, বসুন, আপনি আমার সঙ্গে একটি লাঞ্চ করবেন। আমি আমাকে সব এমএলএদের ছেড়ে আমার সঙ্গে উনি লাঞ্চ করবেন। বললেন মানে ব্যাপারটা দেখুন আমাকে বলতে হয়, বলতে আপনার যুক্তিটা খুব ভালো ছিল। কারণ আমি পার্সোনালি একটা মিটিং সত্যি রাইট টাইমে যাওয়া উচিত, আমার বড় নেতারা দেখেছেন আমার রাইট টাইমে যাওয়া উচিত। তো আমাকে উনি একটা বলেছেন, আমি মাথা নিচু করে শুধু বললাম যে আমার একটা আমার কারণটা একটা আছে, কী কারণ থাকতে পারে আমি তখন বললাম। এই কারণটা শোনার পর উনি খুব ময়ূর হয়ে গেলেন যে আমি দেখুন একটা মানুষের বাড়িতে আমি একটা মানুষ মারা গেছে, 15 মিনিট নেতার কাছে দেরি করতে পারে, একটা মানুষের কাছে না গেলে মানুষটা কী ভাববেন? ভাবছেন নানপুরের মানুষ প্রাণ দিয়ে ভালোবাসেন আমাকে, মনে করেন দলমত নির্বিশেষে আমি ভোট পাই। মানুষ মনে করেন মারা গেল উনি এলেন না, এরকম একটা ব্যাপার যাতে মনে না হয়। সো এলেন না, আমি নারায়ণপুরে এমন হয় যে মানুষ সৎকার করবে সেটা, মানুষ বিশাল গাড়ি পাবেন সেটা। এখনও আমি এমএলএ হয়ে গেছি, মানুষ নারায়ণপুরে আমাকে এমএলএ মনে করে না। এখন অ্যাম্বুলেন্স বা সবাই গাড়ি বলে মনে করতে পারলে আমাকেই ফোন করে বা ফোন করে তখন এই অ্যাম্বুলেন্স আমাকে অনেকে বলেন, আমার সব অফিসাররা বলেন স্যার এখন এগুলো ছেড়ে দিতে পারেন না। আমি সফরে গেছিলাম, বলেন স্যার আপনাকে সব সাধারণ ফোন করলাম, আমি এগুলো নিয়ে আমি আছি ভাই পৃথিবীতে, এইভাবে এগুলোই আমার ভালোবাসা। এখন যদি বলি আমাকে আর অ্যাম্বুলেন্স নিয়ে ফোন করবেন না, তাহলে বলতে আপনাকে আমরা এমএলএও করবো না। আপনাকে তো এমএলএ করার সময় আপনি বলেছিলেন রাত্রি 12টার সময় কাকে, রাত্রি 1টার সময় কাকে পাবেন, কুকুরকে পাবেন, পুলিশকে পাবেন না তাপস চ্যাটার্জিকে পাবেন। রাত্রি 2টোর সময় মানুষ দেখেছে 4 নং হাসপাতালে দাঁড়িয়ে আছে আমি, কে আমাকে ভোট দিয়েছে, কে আমাকে ভোট দেয়নি, কে আমাকে এ করেননি, আমি এটা কখনো দেখিনি, দেখবো না। জীবনে যতদিন বেঁচে থাকবো মানুষের সেবা করবো।
রূপক, বিধায়ক প্রতিবারই তোমার সাথে থাকে, আজকে তোমার এখানকার বাচ্চাদের রিসেপশন থেকে বিধায়ক অভিভূত, কি বলবে?
এখন আমরা একটাই কথা বলি, রাজারহাট নিউ টাউন বিধানসভা ব্যানার্জি তাপস চ্যাটার্জি। 8 থেকে 80 আমরা সবাই তাপস চ্যাটার্জি। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেনে। তাই আজকে একটু অন্যরকমভাবে আমাদের রিসেপশন হয়েছে, বাচ্চারাই ওনাকে স্বাগত জানিয়ে আজকে মঞ্চে নিয়ে এসেছে।
তাপসদা কিন্তু একটা কথা বললো যে তোমার এই যে বাচ্চাটা কিভাবে উপভোগ করলে?
বুঝলেন, আমরা যখন ছোট ছিলাম এই স্কুলেই তো আমরা পড়াশোনা করতাম, আমাদের এইভাবে খেলানো হতো। এখন যখন আমরা এই দুটো ক্লাবের দায়িত্ব এসেছি, আমাদের এটা মনুষ্যত্ব হিসাবে পড়ে। আমরা যারা আগে খেলেছি, আমাদের যারা দাদারা ছিল আমাদেরকে এইভাবে ঠিক খেলাতো, আমরাও ঠিক তেমনভাবে এদেরকে উপভোগ করলাম এবং আজকে বললাম আগামী দিনে যখন আমরা থাকবো না তোমরাও যেন এই খেলাটা চালিয়ে যাও, এটা আমরা বার্তা দিলাম সবাই।
পুরস্কার আজকে সঙ্গে সঙ্গেই দিয়ে দিলে?
পুরস্কার সাথে সাথেই দিয়ে দিলাম, যেহেতু এটা ক্লাবের ব্যাপার। আর আমরা সারাদিন কোনো না কোনো কাজের সাথে যুক্ত থাকি, যেহেতু আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, মমতা ব্যানার্জির নির্দেশ আমাদের মানুষের পাশে থাকতে হয়, তাই আমরা আজকেই খেলাধুলো করিয়ে পুরস্কার সঙ্গে সঙ্গে আরম্ভ করলাম।
তোমার নাম আর ডেজিগনেশন?
আমার নাম রূপক।
বলবে।
যারা আমরা ক্লাব সংগঠন করি, আমরা আজকে সারাদিনই বলেছি যে আমাদের ক্লাব মাঠে যেটুকু জায়গা আছে আপনারা বিকালবেলা বাচ্চাদেরকে মোবাইল না দিয়ে আমাদের মাঠে এনে খেলাধুলো করান, তাতে সমাজ উন্নত হবে এবং বাচ্চাদেরও ভালো হবে। এটা আমরা বলেছি। তাই সন্তানদের যত এটা প্রচার করা যাবে যে মোবাইল ছেড়ে দিয়ে মাঠের জগতে পুনরায় ফিরে আসতে হবে, তাহলেই আমাদের সন্তানদের উন্নতি হবে।
দেখলাম সারাদিনে।